কি থাম্বনেল দেখে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো বিষয় নেই, কারণ টেলিকম ইন্ডাস্ট্রি যেভাবে তার রিচার্জের প্রাইস হাইক করেছে, এইভাবে যদি হাইক করতে থাকে তাহলে এক সময় যে দেখা যাবে আমাদের এবং আপনাদের ইউজারদের মতো 1 জিবি ডেটার জন্য দিতে হতে পারে 100 থেকে 200 টাকা, কারণ এই সময়ে 1 জিবি ডেটার দাম 22 টাকা এবং কিছুদিন পরে দেখা যাবে সেই টেলিকম ইন্ডাস্ট্রি তার প্রাইস আরও হাইক করবে এবং সেটির দাম হয়ে যাবে 30 টাকা, 40 টাকা, 50 টাকা। এরপরে এইভাবে বাড়তে বাড়তে দেখা যাবে 1 জিবি ডেটার দাম হয়ে যাবে 100 থেকে 200 টাকা। তো এই টেলিকম ইন্ডাস্ট্রিগুলি কেন এই ধরনের কাজ করছে এবং দিনের পর দিন এই প্রাইস হাইক কেন করছে এবং বিএসএনএল আপনারা ইউজ করবেন কিভাবে এবং ইউজ করতে পারবেন কি পারবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরবো। আপনাদের মনে আছে 2017 সালে বাজারে যখন প্রথম আসে জিও কোম্পানি এবং সেই সময় জিও আপনাদের দিচ্ছিল ফ্রি ডেটা এবং সেই সময়ে ইন্ডিয়াতে ছিল বিভিন্ন ধরনের সিম কোম্পানি কিংবা টেলিকম কোম্পানি, যেমন টাটা ডোকোমো, এমটিএস, ইউনিনর, এয়ারসেল, এছাড়াও বিভিন্ন ধরনের টেলিকম কোম্পানি ছিল এবং সেই টেলিকম কোম্পানির যে ইউজারগুলি, সেই ইউজারগুলি সেই কোম্পানিকে ছেড়ে শিফট করে তার জিও কোম্পানিতে, কারণ জিওতে বিভিন্ন ধরনের ফ্রি ডেটা আপনারা পাচ্ছিলেন এবং জিও 2017 থেকে 2018 পর্যন্ত আপনাদের ফ্রি ডেটা দিয়েছিল এবং তারপরে 2019 সালে তার বিভিন্ন ধরনের প্যাক নিয়ে আসে কিংবা বিভিন্ন ধরনের রিচার্জ নিয়ে আসে এবং তার বিভিন্ন ধরনের রিচার্জের হাইক করে। তখন আরও বিভিন্ন ধরনের যে টেলিকম কোম্পানি ছিল সেই টেলিকম কোম্পানি আউট হয়ে যায়, কারণ তার ইউজার কমে যায় এবং তার মোবাইলের যে রিচার্জ না করলে টেলিকম কোম্পানিগুলির কোনো রেভিনিউ হবে না এবং তার কোনো রেভিনিউ হচ্ছিল না এবং সেগুলি গুটিয়ে নেয় এবং তারা আউট অফ ইন্ডিয়া হয়ে যায়। এবং তারপরে 2019 সালে তার বিভিন্ন ধরনের প্যাক নিয়ে আসে জিও এবং জিও বিভিন্ন ধরনের প্যাক নিয়ে আসার পর তার প্রাইস হাইক করে এবং তারপরে এয়ারটেল এবং ভিআই কিংবা ভোডাফোন তার প্রাইস হাইক করে এবং এই সময়ে টেলিকম ইন্ডাস্ট্রিতে এই তিনটি কোম্পানি রয়েছে, ভিআই, এয়ারটেল এবং জিও, এবং আরেকটি রয়েছে বিএসএনএল এবং সেটি হচ্ছে গভর্নমেন্ট কোম্পানি। এবং যখন এই সমস্ত কোম্পানিগুলি ভালো বাজার করছিল তখন বিএসএনএল অতটা পরিমাণে আপনারা ইউজ করতেন না কিংবা তার সার্ভিস ভালো ছিল না, যার কারণে সেই বিএসএনএল কোম্পানিকে আপনারা ইগনোর করতেন। কিন্তু এই সময় দাঁড়িয়ে এই সমস্ত প্রাইভেট কোম্পানিগুলি যেভাবে প্রাইস হাইক করছে, হাইক করার কারণে আমরা এখন ছুটে চলেছি বিএসএনএল এর পিছনে, কারণ বিএসএনএল একটি গভর্নমেন্ট টেলিকমিউনিকেশন কোম্পানি এবং তার রিচার্জের যে প্রাইস সেটি অনেক কম সেই এয়ারটেল, জিও এবং ভিআই এর তুলনায়। তবে এই এয়ারটেল, জিও এবং ভিআই এই প্রাইসগুলি বাড়াচ্ছে কেন 2 থেকে 3 বছর পর পরই? 2 থেকে 3 বছর পর পরই বাড়ানোর কারণ হচ্ছে এই যে কোম্পানিগুলি, এই কোম্পানিগুলি প্রত্যেকটা বছর তার 3G, 2G, 5G, এছাড়াও সামনে আসতে চলেছে 6G এবং এই ধরনের যে নিউ জেনারেশন যে টেকনোলজি আসছে কিংবা বিভিন্ন ধরনের যে 5G আসছে, এই 5Gগুলিকে তার টাওয়ারে ইনবিল্ড করছে এবং টাওয়ারে ইনবিল্ড করার সময় বিভিন্ন ধরনের খরচ পড়ছে। এছাড়া আরও বিভিন্ন জায়গায় আরও টাওয়ার এস্টাবলিশ করছে, তো যার কারণে এই কোম্পানিগুলির বিভিন্ন ধরনের খরচ হচ্ছে এবং এই খরচ উঠানোর কারণেই এই কোম্পানিগুলি তার রিচার্জের যে প্রাইস সেটি হাইক করছে কিংবা বাড়াচ্ছে, যাতে যে পরিমাণ টাকা তারা ইনভেস্ট করেছে সেই পরিমাণ টাকা যেন উঠে আসে। কিন্তু আপনাদের কাছে যতটা পরিমাণে টাকা নিচ্ছে এবং সার্ভিস ইমপ্রুভ করার জন্য টাকা নিচ্ছে, দেখা যাচ্ছে সার্ভিস ইমপ্রুভ করার পরেও আপনারা তেমন সার্ভিস পাচ্ছেন না। কিন্তু আপনাদের কাছে সেই সার্ভিস ইমপ্রুভ করার জন্য রিচার্জ বাড়াচ্ছে এবং রিচার্জের টাকা আপনাদের কাছে উসুল করে নিচ্ছে। যদি আপনারা 2001 সালে দেখেন, 2001 সালে প্রত্যেকটা কোম্পানির ARPU ছিল, মানে অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার। প্রত্যেকটা ইউজারের থেকে কোম্পানির যে রেভিনিউ ছিল 123 টাকা এবং সেটি বেড়ে যায় 2016 সালে 125 টাকা, মানে প্রত্যেকটা ইউজারের থেকে একটা কোম্পানি 225 টাকা 2016 সালে ইনকাম করছিল। যখন জিও চলে আসে 2017 সালে এবং সেটি কমে হয়ে যায় 75 টাকা, মানে average revenue per user, average revenue per user সেটি কমে হয়ে যায় 75 টাকা। কিন্তু 2017-র পর থেকে জিও যেভাবে তার যে রিচার্জের যে প্রাইস হাইক করে, হাইক করার সঙ্গে সঙ্গে আরও দুটো কোম্পানি যেমন এয়ারটেল এবং তার সঙ্গে ভিআই তার প্রাইস হাইক করে এবং হাইক করতে করতে এই সময়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা টেলিকমিউনিকেশন কোম্পানির ARPU কিংবা পার ইউজার রেভিনিউ, যেটি এয়ারটেলের তরফে যদি আপনারা দেখেন সেটি বেড়ে হয়েছে 208 টাকা এবং জিও 181 টাকা এবং ভিআই 146 টাকা। এবং এইভাবে যদি দিনের পর দিন বাড়তে থাকে তাহলে একসময় যেয়ে দেখা যাবে 1 জিবি ডেটার জন্য 100 থেকে 200 টাকা আপনাদের দিতে হতে পারে। তবে এখানে এয়ারটেল ক্লিয়ারলি বলে দিয়েছে অ্যাভারেজ পার ইউজার রেভিনিউ সেটি 300 টাকা হলে একটি ইন্ডিয়াতে যে কোনো টেলিকমিউনিকেশন কোম্পানি টিকে থাকতে পারে, কারণ তাদের দাবি আসতে চলেছে 6G এবং 6G-তে বিভিন্ন ধরনের স্পেকট্রাম সেই টাওয়ারে লাগাতে হবে, কারণ 6Gর জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি ইনবিল্ড করার পরে বিভিন্ন ধরনের খরচ হবে এবং সেই খরচ উঠানোর জন্য বলেছে যে এয়ারটেলের তরফ থেকে প্রত্যেকটা ইউজারের প্রতি 300 টাকা ARPU হওয়া উচিত, তাহলে ইন্ডিয়াতে যে কোনো টেলিকমিউনিকেশন কোম্পানি টিকে থাকতে পারবে। আর এর মাঝখানে পড়ে রয়েছে ভিআই, কারণ ভিআই যদি আপনারা দেখেন, ভিআই যেটি আইডিয়া এবং ভোডাফোন এই দুটি মার্জ হয়ে তৈরি হয়েছে ভিআই, এবং ভিআইয়ের যে ইউজার সেটি এয়ারটেল এবং জিওর তুলনায় অনেক কম। এবং এই দুটি কোম্পানি চাইছে যে ভিআই এর যে ইউজারগুলি যার কাছে যত বেশি যাবে সেই নাম্বার ওয়ানে হবে। এখন জিওর কাছে রয়েছে বেশি ইউজার এবং তারপরে রয়েছে এয়ারটেল এবং তারপরে রয়েছে ভিআই, কারণ জিও এবং এয়ারটেল এই দুটি কোম্পানির হয়ে রয়েছে ডুওপলি এবং এই দুটি কোম্পানির কাছে ভিআই এর ইউজার যার কাছে যত বেশি যাবে সেই বাজারে নাম্বার ওয়ান হয়ে উঠবে এবং সেই নাম্বার ওয়ান কোম্পানি যেভাবে রিচার্জ বাড়াবে সেই দ্বিতীয় নাম্বার কোম্পানিও রিচার্জ বাড়াবে। তবে এক সময় আপনারা দেখেছিলেন ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের কোম্পানি ছিল এবং বিভিন্ন ধরনের টেলিকমিউনিকেশন কোম্পানি হওয়ার কারণে সেই সময় রিচার্জের দাম হয়তো অনেক কম ছিল, তবে জিও আসার পর সেটি অনেক ডিফারেন্স হয়ে গেছে এবং এই রাজত্ব চালাচ্ছে জিও এবং জিও যা করছে এই দুটি কোম্পানি তাই করছে। আর এখন যদি আপনারা বলেন যে এই দুটি কোম্পানি ছেড়ে বিএসএনএল যাবেন, তবে আপনাদের বলে রাখি বিএসএনএল একটি গভর্নমেন্ট কোম্পানি। এই গভর্নমেন্ট কোম্পানি ইমপ্রুভ করতে অনেক দেরি হবে এবং সেই কাজকে দ্রুত করার জন্য টাটার হাতে তুলে দিয়েছে, যেন একটি প্রাইভেট কোম্পানি বিএসএনএল যে টাওয়ার সেটি ইমপ্রুভ করতে পারে এবং খুব দ্রুতর সঙ্গে আপনাদের কাছে নেটওয়ার্ক পৌঁছে দিতে পারে। তবে এই কাজ 2 থেকে 3 বছর লেগে যাবে। এই সময় যদি আপনারা একটা বিএসএনএল সিম কেনেন, বিএসএনএল সিম কিনলে হয়তো আপনারা কলিংয়ের জন্য ইউজ করতে পারবেন, কিন্তু যদি ইন্টারনেটের দিকে দেখেন, ইন্টারনেটের সময় আপনারা বিভিন্ন ধরনের প্রবলেমের ফেস করবেন। কারণ বিএসএনএল এখন রয়েছে 3G এবং 5G বিভিন্ন ধরনের ব্যান্ড লাগানো হয়নি এবং কোনো জায়গায় ব্যান্ড লাগানো হলে সেটি টেস্ট করা হবে এবং টেস্ট করার পর আপনারা সেই রেজাল্ট পেয়ে থাকবেন। তবে বিএসএনএল বিএসএনএল বলে লাফিয়ে কোনো লাভ নেই, বিএসএনএল আসতে এখনো অনেক দেরি। তবে যদি আপনারা রিচার্জের খরচ কমাতে চান, আপনারা একটি সিম ইউজ করুন এবং তার সঙ্গে যদি আপনারা বাড়িতে বেশি সময় কাটান তাহলে আপনারা ওয়াইফাই নিতে পারেন এবং ওয়াইফাই নিলে সেখানে প্রাইস অনেক কম লাগবে এবং একটি রিচার্জে আপনার বিভিন্ন ধরনের ইউজাররা বিভিন্নভাবে ইন্টারনেট করতে পারবেন। এবং আপনারা জানেন একটি বাড়িতে ওয়াইফাই থাকলে একটি ওয়াইফাইয়ের সঙ্গে বিভিন্ন ধরনের ইউজাররা বিভিন্নভাবে ইন্টারনেট ইউজ করতে পারে এবং সেটি থাকে আনলিমিটেড। আপনারা নিশ্চিন্তে থাকুন, কিছুদিন পরে 1 থেকে 2 বছরের মধ্যে আবার প্রাইস হাইক হবে এবং বিএসএনএল আসতে অনেক দেরি। তাছাড়াও গভর্নমেন্টের এখানে কিছু করার নেই, কারণ আপনাদের জন্য গভর্নমেন্ট নিয়ে এসেছিল বিএসএনএল এবং আপনারা সেই প্রাইভেট কোম্পানির উপর ডিপেন্ড করে বিএসএনএলকে ইগনোর করেছিলেন এবং ইগনোর করার ফলে সেই বিএসএনএল রয়েছে অনেক পিছিয়ে। এবং এই সময় যদি বিএসএনএল কথা বলা হয়, বিএসএনএল ইউজার অনেক কম রয়েছে। এছাড়া রয়েছে বিএসএনএল ইমপ্রুভমেন্ট, সেটি ইমপ্রুভমেন্ট করছে না কেন? অ্যাকচুয়ালি কোনো কোম্পানি কখন ইমপ্রুভমেন্ট হয়? যখন তার কাছে ইউজার বেশি থাকে, ইউজারের ডিম্যান্ড বেশি থাকে, তখনই ইমপ্রুভমেন্ট হয়। যার কারণে এই সময় বিএসএনএল আমাদের ভুলের কারণেই রয়েছে অনেক পিছিয়ে। এখন আপনারা ভাবছেন প্রাইস এত হাই করছে, তবে গভর্নমেন্ট কিছু করছে না কেন? তো গভর্নমেন্ট এখানে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে government has decided not intervenes in the first hike in the year. তো গভর্নমেন্ট এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে তারা প্রাইস হাইক করছে, তার উপরে কোনো নাক গলাবে না, কারণ বিভিন্ন ধরনের স্পেকট্রাম কিংবা বিভিন্ন ধরনের ব্যান্ড বসিয়েছে সেই সমস্ত কোম্পানি, যে সমস্ত কোম্পানি 5G নিয়ে এসেছে এবং 5G নিয়ে আসার কারণে সেই সমস্ত কোম্পানির বিভিন্ন ধরনের খরচ হয়েছে, যার কারণে সেই খরচটাকে উঠানোর জন্য এই সমস্ত কোম্পানি তার প্রাইস হাইক করছে, যেন যে খরচটা হয়েছে সেই খরচটা যেন উঠাতে পারে। তো তার কারণে গভর্নমেন্ট এখানে কোনো নাক গলাবে না। তো ভিডিও থেকে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।